Hey guys, welcome back to our new video. আজকে আমরা তোমাদেরকে কলকাতার কিছু কিছু জিনিস দেখাবো। তো প্রথমে আমরা চলে গেছিলাম হচ্ছে জাংশন মল। তো এই মলটা ঘুরবো, এবার ঘুরে দেখবো, তারপরে আমরা নানা রকম আরও জায়গায় কোথায় কোথায় যেতে পারি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো কলকাতায় গেলে দুদিনের মধ্যে তোমরা কী কী ঘুরে কমপ্লিট করতে পারবে। তো আমরা সকালে বেরিয়েছিলাম, সকালে থেকে আমরা রাত্রে পৌঁছেছিলাম। তো রাত্রে পৌঁছেই আমরা প্রথমে চলে গেছিলাম হচ্ছে জাংশন মল। এরপর জাংশন মলটা ঘোরা হয়ে গেলে এই জায়গাটা হচ্ছে তোমার পরের দিন সকালের কথা। পরের দিন সকালে প্রথমেই আমরা চা খেয়ে নিয়েছিলাম। আর চা খেয়ে আমাদের নিয়ারেস্ট যে মেট্রো স্টেশন ছিল ওই মেট্রো স্টেশনে চলে গেছিলাম। তো আমার মেট্রোতে চাপারও ইচ্ছে ছিল, যেহেতু আমি কোনোদিন মেট্রোতে চাপিনি, এটাই ফার্স্ট টাইম ছিল। তো মেট্রোতে চেপে আমরা সোজা চলে গেছি viktoria. তো viktoria তে ঘুরে অনেকক্ষণই ঘুরতে টাইম লেগেছিলো, কারণ টিকিট কাটার একটা ব্যাপার ছিল। তারপরে যেহেতু আমরা ফার্স্ট টাইম গেছিলাম, কোনোদিনও যাইনি, মাঠে বসি ঠসিনি, কিন্তু প্রচুর ঘুরেছিলাম, প্রচুর অনেক কিছুই দেখার আছে। যদি নেক্সট টাইম থেকে যাই তাহলে হয়তো অত কিছু ভিতরে দেখার থাকবে না, বাইরে বসে টাইম কাটানো যাবে। কিন্তু যেহেতু আমরা প্রথমবার গেছিলাম তাই ভিতরে ঘুরতে ঘুরতেই অনেকটা টাইম চলে গেছিলো, তাই আর মাঠে টাঠে বসা হয়নি। তো এই ভিতরের জিনিসগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি, জাস্ট অল্পই এখানে এই ভিডিওটাতে আছে। যদি তোমরা আরও বেশি ডিটেলসে দেখতে চাও প্রত্যেকটা জায়গার টিকিট কত বা কিছু, তাহলে তোমরা আমাদের চ্যানেলে মেন ভিডিওগুলো পাবে। তো ওইগুলো আমি সব কলকাতার সিরিজগুলোকে একটা প্লেলিস্টে করে দেবো, তো তোমরা ওই সিরিজটা দেখলেই সব কিছু ভিডিওগুলোকে দেখতে পারবে। এখানে জাস্ট সব জায়গাগুলোকে অল্প অল্প দিয়ে আমি দেখিয়েছি। তো এবার viktoria র পাশেই জাস্ট একটু দুপা হেঁটে হচ্ছে birla taramandal, দুপা ঠিক না, মানে দশ মিনিটের মতন হয়তো হাঁটতে হবে। তারপর সোজা আমরা চলে এসেছিলাম viktoria ঘুরেই আমাদের birla taramandal এর শোটা একদম টাইমে দেখতে পেয়ে গেছিলাম। এটা হচ্ছে খুব ভাগ্য ভালো যে সেই টাইমেই একটা শো শুরু হচ্ছিলো আর আমরা চলে এসেছিলাম তখন বিড়লাতেই। তো এই তখন হিন্দি শো ছিল, বাংলা ইংলিশ এগুলো ছিল না। যদিও আমার বাংলাটা দেখার ইচ্ছে ছিল, কিন্তু বাংলা শোটা দুপুরবেলাতে তিনটের থেকে, আর আমরা তখন হয়তো বারোটার শোটা দেখেছিলাম, তার জন্য যাই হোক হিন্দি শোটাই দেখলাম। তো এটা হচ্ছে কলকাতা সত্যি একটা খুবই সুন্দর মানে জায়গা, না এলে সত্যি মিস করতাম অনেক। আমার তো খুবই সবথেকে সেরা লেগেছিলো এই birla taramandalটাই। আর birla taramandal এর পরে ওখানে ঝালমুড়ি খেয়ে সোজা চলে গেলাম এই চার্চটাতে। এই চার্চের ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না, জাস্ট বাইরের ভিডিওটুকুই করতে পারবে। তো ওই ভিডিও করে ঝালমুড়ি খেয়ে আমরা সোজা চলে গেলাম Alipur jail museum. ওখান থেকে একশো টাকা মতন উবেরে ভাড়া নিয়েছিল। এমনি সামনে যে ট্যাক্সিগুলো দাঁড়িয়ে থাকে তারা অনেকই ভাড়া বলে, ওখানে দেড়শো দুশো এরকম কিছু। তো যাই হোক উবেরে আমি চেক করেছিলাম, উবারে যে দেড়শো একশো টাকা ছিল, তো আমি উবারেই চলে গেছিলাম। আমি বললাম শুধু শুধু তাহলে বেশি টাকা দিয়ে কেন যেতে যাবো। আর ওখানে উবারটা বুক করলে সঙ্গে সঙ্গেই চলে আসে, মানে খুব একটা লেট হয় না, মানে সামনাসামনিই হয়তো থাকে, তো সঙ্গে সঙ্গেই আমরা পেয়ে গেছিলাম, তো বেশ ভালোই হয়েছিলো। তো আমরা এখানে গিয়ে পরে, এটা তো সত্যি কলকাতার একটা খুবই সুন্দর জায়গা বলতে পারো, মানে এখানে গিয়ে সত্যি চোখের জল ধরে রাখা যায় না, মানে এমন একটা অবস্থা। তো এখানে ভিডিও যেটা দেখতে পারবে তোমরা আমাদের মেন ভিডিওটা, যেখানে পুরো আলিপুরদুয়ার জেল সম্বন্ধেই হয়তো ভিডিওটা আছে। তো ওইখানে তোমরা দেখবে যে আমি বলেছি যে এখানে গিয়ে চোখে জল চলে এসেছিলো, কিছু যে কথা বলবো, অনেক ব্লগারই ছিল, তারা পুরো কথা বলছিল, এ করছিল, কিন্তু আমার সত্যি কথা বলতে মানসিকতাতে কুলায়নি যে এই সিচুয়েশানটাতে গিয়ে পরে এখানে কথা বলবো। ওই যে কারা হোক, মানে যখন বিপ্লবীরা চিৎকার করছে যে বাঁচাও বাঁচাও বাঁচাও, সেই ধ্বনিটা যে এখানে শোনা যাচ্ছিলো না, তো মারাত্মক মারাত্মক, কী বলবো, চোখে মানে জল ধরে রাখার মতন অবস্থায় না, মানে নিজের সঙ্গে এটা বা কানেক্ট করতে পারছিলাম। বা এই যে জেলখানাগুলো যে কিছু আছে, তো মানে আমার শুধু এটা মনে হচ্ছিলো যে আমি যদি এদের জায়গাতে থাকতাম কী করে থাকতাম, বা কিছু মানে কি বলবো বলে মানে আমি বুঝাতে পারছি না। এখানে একটা ওয়াচ টাওয়ার ছিল, এই ওয়াচ টাওয়ারে গেলে আলিপুর জেল মিউজিয়ামটাকে পুরোটা দেখতে পারবে। আর এখানে একটা ছোটো মিউজিয়ামের মতন ছিল, তো অনেক জিনিস আছে অনেক দেখার। আর আলিপুর জেল মিউজিয়ামটা মানে ঘুরতে ঘুরতে আমাদের তো অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে খাবারের জন্য প্রচুর খিদে পেয়ে গেছিলো, আর মানে শরীর খুব খারাপ করছিলো। যেহেতু অলরেডি আমরা তখন birla taramandal, viktoria, viktoria গিয়েই ঘুরে, মানে ভিক্টোরিয়াটা ঘুরতে বেশি টাইম লেগেছিলো, birla taramandal এ তো শো না হলে বসে বসে দেখেছি, বা চার্চটাও তো অত ঘোরার কিছু নেই। তো যাই হোক, কলকাতায় এসেছি বিরিয়ানি খাবো না বললে কি চলে, তাই সেদিন viktoria ঘোরার পরেই এই তিনটে চারটে জিনিসই আমরা ঘুরেছিলাম। তারপরে আমরা সোজা চলে এসেছিলাম হচ্ছে আরসালান, মানে রাত্রেবেলা। আর একটু শীতকাল ছিল, তোমরা দেখতে পাচ্ছ একটু টুপি টুপি আমরা পরে আছি। তো যাদের বাড়িতে গেছিলাম তাদের সাথে এখানে সোজা চলে এলাম হচ্ছে আরসালানের বিরিয়ানি খেতে। তো এবার ভাবলাম আমি যে আরসালান যখন এসছি, জাস্ট আমি বাইরে মাটন খাওয়াটা পছন্দ করি না, কারণ বাইরে আমি কোথাও মাটন খাই না, কিন্তু ভাবলাম যে আরসালান যখন এসছি তো মাটন বিরিয়ানিটাই খেয়ে পরে দেখি। তো এখানে মাটন বিরিয়ানি খেয়েছিলাম। তো যাই হোক, মানে খাওয়ার পর আমার মাটন খাওয়ার আর বাইরে মানে সত্যি ইচ্ছে নেই, জানি না এবার হয়তো কখনো খেতেও পারি হয়তো, কিন্তু মানে চিকেন বিরিয়ানিটাই আমার বেশি ভালো লেগেছিলো মাটনের থেকে। তো যাই হোক, মাটন মাটন যাদের পছন্দ অবভিয়াসলি ভালো থাকবে লাগবে, কিন্তু মানে এই আরসালানের মাটন বিরিয়ানিটা ততটা, যেটা মাটন চাপটা ভালো ছিল, কিন্তু মাটন বিরিয়ানিটা যে নরম থাকবে বা কিছু অতটা ছিল না। আর হয়তো মানে অতটা হয়তো সকালবেলা এত টায়ার্ড ছিলাম, হয়তো এত ঘুরে তার জন্য হয়তো বেশি ভালো লাগছিল না। তবে আরসালানের এই স্যালাডটা খুব ভাই খুবই ভালো লেগেছিলো আমার খেতে। আর এই স্যালাডের সাজানো স্টাইলটা দেখেও আমার খুবই ভালো লেগেছে, যে লেখা আছে I love Arsalan. এবার হচ্ছে এটা নেক্সট দিন সকাল, নেক্সট দিন সকালে আমরা সোজা ঘুম থেকে উঠে চলে এসেছি চিড়িয়াখানা। আর যে চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে অবস্থা একদম শোচনীয় হয়ে গেছিলো, খারাপ। আর চিড়িয়াখানা ঘোরার পরেই আমরা সেদিন এই বাড়ি চলে এসেছিলাম। তো সোজা চিড়িয়াখানা থেকে বাস ধরে আসানসোল, আসানসোল বলছি, চিড়িয়াখানা থেকে বাস ধরে আমরা howra এসেছিলাম। আর howra থেকে সোজা ট্রেন ধরে আমরা আসানসোল চলে এসেছিলাম। তো এখানে চিড়িয়াখানাতে মানে শীতকালেও সোয়েটারের দরকার নেই, কারণ যে পরিমাণে গরম আর মারাত্মক। আর আমি তোমাদেরকে একটা জিনিস বলবো, ওই ভিডিওতেও বলেছি যে তোমরা রবিবারটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে, কারণ রবিবার দিন মারাত্মক ভিড় থাকে, মারাত্মক। আর বাঘ ঠাক সব সমস্ত কিছু যা যা দেখেছিলাম, এই জিরাফগুলোকেই শুধু দেখছিলাম, জেব্রাগুলোকে, যে জেব্রা আর একটা কি ওরাই শুধু দাঁড়িয়েছিল, আর বাকি সব কিছু মানে ঘুমাচ্ছিল, সবাই ঘুমাচ্ছিল, সিংহও ঘুমাচ্ছিল। তাছাড়া সাপগুলোকে তো দেখে মানে লাগলো না, মানে যে যে সাপের নাম রেখেছে, তো তোমরা একটু কমেন্ট করে জানাবে তোমাদের সব ঠিকঠাক লেগেছে কিনা। তো এই দেখো সিংহ দূরে ঘুমাচ্ছে, ভালো করে দেখা যাচ্ছিল না। যাই হোক, চিড়িয়াখানাটা আমরা ঘুরে দেখি, তাহলে তোমরা ব্লগটাকে এনজয় করো। আর তোমরা একদিনের মধ্যে মোটামুটি একদিন দেড় দিন দেড় দিনের মধ্যে কী কী ঘুরে দেখতে পারবে সেই ধারণাটুকু দিলাম, কারণ এইসব জায়গাগুলোকে দেখালাম কারণ হচ্ছে এই জিনিসগুলোই তোমরা একদিনের মধ্যে ঘুরতে পারবে, কারণ এগুলোই পূর্ব সামনাসামনি। বাকি আরও অনেক জিনিসই আছে, কিন্তু সেগুলো মানে অনেক ডিস্টেন্স, তাই ওগুলো দেড় দিনের মধ্যে ঘুরে দেখা সম্ভব হবে না। আর eco park, neko park এইসব জিনিসগুলো তো একদিনই পুরো লেগে যাবে টাইম, তাই ওগুলো চয়েস করিনি। আমরা এমন জায়গায় চয়েস করেছিলাম যে দেড় দিনের ভিতরে যেন আমরা কলকাতার অনেক কিছু জিনিস দেখতে পারি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে।